ফের নতুন ঘূর্ণিঝড়ের সংকেত দিল আলিপুর আবহাওয়া দপ্তর। এবার বাংলার জেলায় জেলায় ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সতর্কবার্তাও জারি করা হয়েছে। তবে এই নতুন ঘূর্ণিঝড় ঠিক কখন কোন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে আপনাদেরকে এই ভিডিওটিতে ডিটেলসেই জানিয়ে দেব। পাশাপাশি দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে একদম পরিষ্কারভাবে যে 22 থেকে 23 তারিখ নাগাদ আবারও একটি নতুন ঘূর্ণিঝড়ের প্রভাবে ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। দেখতে পাচ্ছেন যে আবারও বন্যার অ্যালার্টও কিন্তু রয়েছে। তো বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আপনাদেরকে এই ভিডিওটিতে ডিটেলসেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে আবারও একটি নতুন ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে। প্রথমত এর প্রভাব আমরা দেখতে পাচ্ছি মায়ানমার এবং বাংলাদেশের দিকে পড়বে। বাংলাদেশের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 22 তারিখ সকাল থেকে এবং রাত থেকেই আমরা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তো আমরা প্রথমত বৃষ্টি বজ্রমুট করেই আপনাদেরকে দেখিয়ে দেব। দেখতে পাচ্ছি বজ্র বিদ্যুৎ সহ ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা, হাবড়া, চন্দননগর, এদিকে খড়দা থেকে শুরু করে বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে দেখতে পাচ্ছেন যে পাশাপাশি দেখতে পাচ্ছি আমরা কাটোয়া থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে যে মুর্শিদাবাদের সমস্ত জায়গা যেমন ডোমকল, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর থেকে শুরু করে জঙ্গিপুর, রামপুরহাট, এদিকে প্রচুর বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। এমনকি বোলপুর, এদিকে দুর্গাপুর থেকে শুরু করে গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, বর্ধমান, এদিকে কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা থেকে শুরু করে গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচেক, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো, সেটা 22 তারিখ রাতের দিকে। তবে 22 তারিখ সকালের দিকে আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো যে এই নতুন যে ঘূর্ণিঝড়ের সিস্টেম সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের চিটাগাং, মহেশখালী, এদিকে কুতুবদিয়া, এই জায়গাটিতে কক্সবাজারের দিকে অবস্থান করবে। এর জেরে বাংলাদেশের উপকূলের জেলা এদিকে চিটাগং, ফটিকছড়ি থেকে শুরু করে মহেশখালী, কক্সবাজার, লালমোহন, হাইতিয়া থেকে শুরু করে মতিরহাট, সেনবাগ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন লাকসাম, হাজীগঞ্জ, কুমিল্লা এবং ত্রিপুরার দক্ষিণের জেলাগুলি যেমন অমরপুর থেকে শুরু করে মগিয়াবাড়ি থেকে শুরু করে ভ্যালিনিয়া, এদিকে এই জায়গাগুলিতে আমরা প্রচুর পরিমাণে বৃষ্টি লক্ষ্য করতে পারবো। বাংলাদেশের বরিশাল, পিরোজপুর, মাথাবেড়িয়াতেও বৃষ্টি থাকছে দুপুর ধরুন ওই 1টা থেকে 2টো নাগাদ। তারপর বিকেল যত হবে তত এই ঘূর্ণাবর্ত আস্তে আস্তে অর্থাৎ নিম্নচাপটি, ঘূর্ণিঝড়ের যে সিস্টেম তৈরি হবে সেই নিম্নচাপটি আস্তে আস্তে আমাদের পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করবে। তখন পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো। প্রথমত বাংলাদেশের জেলাগুলিতে বৃষ্টি চলবে, তারপর কিন্তু পশ্চিমবঙ্গে এই বৃষ্টিপাত প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু 22 তারিখ নাগাদ। তবে আমরা এই মুহূর্তের আপডেটে যদি যাই, অর্থাৎ আজ রাতের আপডেটে যদি দেখি, তাহলে দেখতে পারবো আপাতত কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা, উত্তরবঙ্গ কোথাও কিন্তু নেই। Typhoon yagi র প্রভাবে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল, এতদিন পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরায় যে হারে বৃষ্টি হয়েছিল, বন্যার আশঙ্কা তো রয়েছিল। ডিবিসি জল ছেড়েছে, একদিকে বৃষ্টি হচ্ছে, অন্যদিকে ডিবিসি জল ছাড়ছে, এর ফলে দুইয়ের ফলে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছিল, প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছিল এবং 1 থেকে 2 জন লোকের মৃত্যু পর্যন্ত হয়েছে, এমনটাই কিন্তু সংবাদ মাধ্যম সূত্রে কিন্তু পাওয়া গিয়েছে। তবে আমরা দেখতে পাচ্ছি এই নিম্নচাপটি ক্রমশ পশ্চিম দিকে অগ্রসর হয়েছে। আমরা আগেই বলছিলাম পশ্চিম দিকে অগ্রসর হবে। এই মুহূর্তে পশ্চিম দিকে অগ্রসর হয়ে এটা মধ্যপ্রদেশ, এলাহাবাদ, বারাণসী, ফতেপুর, লখনৌ, এদিকে দেখতে পাচ্ছেন অর্থাৎ বিদিয়াপুর থেকে শুরু করে ওরাই, ঝাঁসি, এদিকে এই জায়গাগুলিতে কিন্তু অবস্থান করছে। এটা আজ রাতের দিকে আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগ্রা, নিউ দিল্লি, বেরেলি, আগামীকাল সকালের দিকে এটা নিউ দিল্লির কাছাকাছি পৌঁছে যাবে। জয়পুর, আগ্রা, নিউ দিল্লি এই সাইডে কিন্তু অবস্থান করবে। তো বুঝতেই পারছেন যে Typhoon yagi র প্রভাবে গভীর নিম্নচাপটি কিন্তু সম্পূর্ণ ভারতবর্ষ জুড়েই তাণ্ডব চালাবে, সেটা কিন্তু আপনারা এক প্রকার লাইভে কিন্তু পরিষ্কার দেখতেই পারেন। তবে আজ রাতের দিকে সমস্ত জায়গায় আমরা বৃষ্টিপাতের কোনো রকম অ্যালার্ট দেখতে পাচ্ছি না, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এই জায়গাগুলিতে, ওড়িশায় আপাতত আকাশ পরিষ্কার থাকছে। আগামীকাল যদি দেখি, আগামীকালও একই রকম পরিস্থিতি থাকবে। আমাদের পশ্চিমবঙ্গের দিকে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে বাংলাদেশ, ত্রিপুরায় খানিকটা বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের চিটং, ফটিকছড়ি এই জায়গাটিতে বিকেলের দিকে কিছুটা বৃষ্টি হতে পারে এবং ত্রিপুরায় খানিকটা হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে। পরবর্তী 19 তারিখে আমরা যদি দেখি, 19 তারিখও সেভাবে বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু নেই বললেই চলে। 20 তারিখও আমরা একই রকম পরিস্থিতি মূলত দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে তো বৃষ্টি নেই, দক্ষিণবঙ্গেও একই রকম পরিস্থিতি থাকবে। 21 তারিখ থেকে আবহাওয়ার ভোর যে পরিবর্তন সেটা আমরা লক্ষ্য করতে পারবো এবং 22 তারিখ থেকেই আমরা বৃষ্টিপাত আস্তে আস্তে দেখতে পারবো, অর্থাৎ একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, পরবর্তীতে সেটা কিন্তু সাইক্লোনিক সিস্টেমে পরিণত হতে পারে। ECMWF model বলছে যে এটা একটি নিম্নচাপ রূপেই অবস্থান করবে, যার জেরে আবারও ভারী লেভেলের বৃষ্টি থাকছে এবং গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম বলছে যে একটি ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। তবে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে অফিসিয়ালিভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে সামনের অক্টোবর মাস, এই নভেম্বর অর্থাৎ এই সেপ্টেম্বরের শেষের দিকে বা অক্টোবর বা নভেম্বরের দিকে কিন্তু একটি ভয়ঙ্কর সাইক্লোনের আশঙ্কা কিন্তু রয়েছে। একটা অশনি সংকেত জারি করা হয়েছে যাতে সবাই সতর্কতা আগাম প্রস্তুত নেয়, কেননা অক্টোবর নভেম্বর মাস ঘূর্ণিঝড় প্রবণ মাস, এই দুই মাসের মধ্যে কিন্তু একটা ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে, সেটা আলিপুর আবহাওয়া দপ্তর আগেই জানিয়ে দিয়েছে এবং আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। তবে আমরা দেখতে পাচ্ছি 22 তারিখে আবারও ভারী লেভেলের বৃষ্টি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে থাকছে। 23 তারিখও আমরা দেখতে পাচ্ছি ভারী লেভেলের বৃষ্টি থাকছে, অর্থাৎ একটি গভীর নিম্নচাপ তৈরি হতে পারে, এমনটাই ECMWF model বলেছে এবং GFS মডেলও কিন্তু দাবি করছে। তবে GFS model যেটা দাবি করছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। অর্থাৎ GFS-এ গিয়ে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো 23-24 তারিখ নাগাদ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। পরবর্তীতে কিন্তু এটা সাইক্লোনিক সিস্টেমে পরিণত হয়ে ওড়িশা এবং পশ্চিমবঙ্গ বা বিশাখাপত্তনমের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, সেটা কিন্তু গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম দাবি করেছে। তবে আমাদের ECMWF model যেটা আলিপুর আবহাওয়া দপ্তর ফলো করে সেটা যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে 22 থেকে 23 তারিখ নাগাদ, যার জেরে ভারী লেভেলের বৃষ্টি চলবে আমাদের গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, বাংলাদেশ, ত্রিপুরা এই জায়গাগুলিতে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আপনাদেরকে এই মুহূর্তে বজ্রঝড় বৃষ্টি মোডেও গিয়ে যদি দেখাই দেখতে পারবেন যে আপাতত আজকে কোথাও কোনো রকম বজ্রবিদ্যুতের সম্ভাবনা নেই, তাই আমরা বজ্রঝড় বৃষ্টি মোডে বেশিক্ষণ আপনাদেরকে আপডেট দেব না। আমরা বৃষ্টির পরিমাণে যদি যাই তাহলে আর একটু পরিষ্কার দেখতে পারবো। পরবর্তী 12 ঘন্টায় বৃষ্টি নেই বললেই চলে, 24 ঘন্টা তো নেই। আমরা দেখতে পাচ্ছি পরবর্তী 3 দিনে আস্তে আস্তে বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম এই সাইড হয়ে আমরা দেখতে পারবো আস্তে আস্তে 5 দিনের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি প্রবেশ করবে এবং 10 দিনে আর একটু ভারী লেভেলের বৃষ্টি, অর্থাৎ ওই যে নতুন ঘূর্ণিঝড়ের যে সিস্টেম সেটা তৈরি হবে, যার জেরে আমরা ভারী লেভেলের বৃষ্টি পরবর্তী 10 দিনে কিন্তু লক্ষ্য করতে পারবো। একদম পরিষ্কার, তাহলে আপনারা বুঝতেই পারছেন এই মুহূর্তে যে আপডেট সেটাই কিন্তু সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে। আমরা এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকেও যদি দেখি দেখতে পাচ্ছেন মোটামুটি আকাশ একদম সম্পূর্ণ পরিষ্কার রয়েছে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, এদিকে অসমের দিকেও মোটামুটি পরিষ্কার, ডিব্রুগড়, জোরহাট, তেজপুরের দিকে, হোজাইয়ের দিকে কিছুটা মেঘলা, তাছাড়া কিন্তু পরিষ্কার। এবং Typhoon yagi র ফলে নিম্নচাপের প্রভাবে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কানপুর, ফৈজাবাদ, বেরেলি, আগ্রা, ঝাঁসি, এলাহাবাদ এদিকে কিন্তু আমরা ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি এবং বৃষ্টিটা কিন্তু সেই দিকেই থাকছে। আসুন এবার আপনাদেরকে তাপমাত্রা নিয়ে একটু ডিটেলস জানিয়ে দিই। আজকে তো তাপমাত্রা নিয়ে সকালের আপডেটই দিয়েছি, তারপর দুপুরে আর কোনো আপডেট দেওয়া হয়নি। তবে এই মুহূর্তে তাপমাত্রা নিয়ে যদি আপনাদেরকে দেখাই আজ রাতে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে, আমরা যদি দেখি মাঝরাতের দিকে তাহলে দেখতে পারবো দক্ষিণবঙ্গের দিকে 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কলকাতা, হাওড়া, হুগলি, সুন্দরবনের দিকেও থাকবে। পশ্চিম মেদিনীপুর উপকূলের জেলাগুলিতে গঙ্গাসাগর, নামখানা, হলদিবাড়ি এদিকে 27-28 ডিগ্রি থাকবে। খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, পুরুলিয়া এদিকে অনেকটাই কম থাকবে 23-24, বর্ধমানে 25-26। আবার উত্তরের দিকে তাপমাত্রা আমরা ঊর্ধ্বমুখী দেখতে পাচ্ছি, মালদা, দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ারে 26-27 ডিগ্রি আমরা তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। শিলিগুড়ির দিকেও তাই। অসমের দিকে 28-29 ডিগ্রি তাপমাত্রা থাকছে রাতের দিকেই, তো বুঝতেই পারছেন তাপমাত্রা ঊর্ধ্বমুখী।
পাশাপাশি বাংলাদেশের দিকেও 27-28 ডিগ্রি রয়েছে আমরা দেখতে পাচ্ছি। উপকূলের জেলাগুলিতে 25-26, আবার ত্রিপুরার দিকেও 25 থেকে 26 ডিগ্রি বা 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন তাপমাত্রা এই মুহূর্তে কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে, আগামীকালকে কত ডিগ্রি থাকবে সেটা সকালের আপডেটে আপনারা পেয়ে যাবেন। তো এই আপডেটটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।